আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের মাঝে ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে। আমার ভিডিওতে যে সিদ্ধিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেনেটারী মিস্ত্রি করা একটা সিদ্রি নিচতলার ছাদের। তো আমরা যখন ছাদে পাইপ পালাই তখন ছাদে যখন ঢালাই সম্পূর্ণ হয় তো ঢালাইয়ের তলে কোন সময় কোন জায়গায় পাইপ আছে এটা সেনেটারী মিস্ত্রি বলতে পারে না। তো আপনারা যারা এই কাজটা করবেন একটু দেখে শুনে কাজটা করবেন। গতকালকে এই তারা এই সিদ্ধি করতে যায় তারা মারাত্মক বিপদ থেকে বেঁচে গেছে। তো নিচতলা যখন আমরা কাজ করি তো এই নিচতলার ছাদের জন্য পাইপ পালায়, এই পাইপগুলা মিটার থেকে এমডি পর্যন্ত যে পাইপটা আমি দিছি দেখতে পাচ্ছেন যে ভিডিও স্ক্রিনে যে পাইপগুলো দেখা যাইতেছে, এর মধ্যে একটা পাইপ আছে একটা লাস্টের যে সাদা পাইপ যেটা তীর দেওয়া চিহ্ন দেওয়া, এই পাইপটা গতকালকে কেটে গেছে। আর এই পাইপের ভিতরে ছিল ইলেকট্রিক তার, four point five R M তার, মিটার থেকে সরাসরি এমডি পর্যন্ত। তারা এই সিদ্ধিটা করতে যাইয়া ওই পাইপটা লিক করে তারটা লিক করে তখন তারা একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যায়। আর আমার ভিডিও স্ক্রিনেতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিন দিয়ে তারা হোল্ড করতে গেছিল। তো আল্লাহর মেহেরবানি যে ওনার এই বিপদ থেকে বেঁচে যায়। মুরব্বী আর এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন এই দুজনেই ছোটোখাটো একটা ধাক্কা মক্কা খাইয়া বেঁচে যায়। তো আপনাদের সেনেটারী মিস্ত্রির উদ্দেশ্য আপনাদের বলতে বলি, যারা আপনারা এই ধরনের মেশিন চালাবেন খুব সাবধানে সহজ সাবধানেভাবে আপনারা মেশিনগুলো চালাবেন, যেহেতু ছাদের ভিতরে অনেক ইলেকট্রিক পাইপ দেওয়া থাকে। আর নিচতলাটা মোটামুটি রানিং হয়ে গেছে। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের যে যে পাইপটা তারা লিক করেছে কিংবা নষ্ট করে ফেলেছে এটা কিভাবে রিপেয়ারিং করতে হয় এটা আপনাদের দেখাবো। আর আপনারা খুব সাবধানে কাজ করবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আর ইলেকট্রিশিয়ান বাড়ির সাথে কথা বলে আপনারা কাজ করবেন। তো আজকে ছিল এই ভিডিও, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।